মর্নিং বন্ধুরা, এই যে আজকে ব্লগটা সকাল থেকে আরম্ভ করলাম। এই যে বিছানা টিছানা তুলছি, তুলে তারপরে চা খা। এই যে বন্ধুরা, আমার চা ফুটছে, লিকার চা। লিকার চায় আমি বেশি লিকার দিই না, তেতো হয়ে যায় তাহলে। যে চা একদম রেডি। এই যে সকালে চা নিয়ে বসে পড়েছি বন্ধুরা, এক কাপ লিকার চা আর বিস্কুট। চা হয়ে গেছে, এই যে চা নিয়ে বসেছে। এই যে আমাদের বাড়িতে অতিথি এসেছে, আমার বোন শিলিগুড়ি থাকে, আমার মাসতুতো বোন। ওই যে উনি চা খাচ্ছে, ওই যে বাড়িতে আমার সবিতা বান্ধবী চা খাচ্ছে। এই যে বিছানা টিছানা সমস্ত গোছানো হয়ে গেছে, এবার আমি চা খাবো। যে বন্ধুরা, চাটা তো খাওয়া হলো। এই যে জ্যান্ত মাছ, একদম জলে নড়া মাছ, এই মাছটা রান্না হবে আলু ফুলকপি দিয়ে। আর এখানে এই যে আমার ঠান্ডা লেগেছে, একটু খিচুড়ি বসিয়েছি মুসুরি ডালে সকালের জন্য। এই যে বন্ধুরা, এখন একটু পাঁপড় ভেজে নেব সকালে খাওয়ার জন্য। গরম গরম মুসুরি ডালের পেঁয়াজ দিয়ে খিচুড়ি আর পাঁপড় ভাজা, এই হচ্ছে আজকে সকালের খাওয়া। কে?
এই যে পেঁয়াজ দিয়ে একবারে মুসুরি ডাল, একটু মুগ ডালও দিয়েছি। সকালকার খাওয়ার খিচুড়ি কমপ্লিট বন্ধুরা। এই যে পাঁপড় ভাজা হয়েছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে বন্ধুরা, খিচুড়ি হয়ে গেছে, সকালের খাবার। সর্দির মুখ ভালোই লাগছে, ঝাল ঝাল করে করেছি। এই যে পাঁপড় ভাজা, দারুণ লাগছে। এই যে বন্ধুরা, সকালের পর্ব তো শেষ হয়েছে, আবার দুপুরে আরম্ভ হয়েছে। এই যে ফুলকপি, ফুলকপি দিয়ে এই আলু দিয়ে কাতলা মাছের ঝোল হবে, পাতলা জ্যান্ত মাছ, জ্যান্ত কাতলা মাছ, নুন হলুদ মেখে রেখেছি। এবার ভাজবো মাছটাকে। এই যে বন্ধুরা, এখন মাছ ছাড়বো। এই যে মাছে নুন হলুদ মাখানো আছে, জ্যান্ত কাতলা। এই যে বন্ধুরা, সাদা জিরা ফোড়ন দিলাম মাছের ঝোলের জন্য। পেঁয়াজ বাটা, এই যে বন্ধুরা, এই যে দিলাম জিরা, আদা, শুকনো লঙ্কা, রসুন একবারে বাটা।
একদম জ্যান্ত কাতলা মাছের ঝোল রেডি বন্ধুরা। এই যে নামানোর সময় হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের জ্যান্ত মাছ একদম ঝোল রেডি। নমস্কার, রান্নাবান্না তো সবই দেখিয়েছি আজকে। এই যে এটা হচ্ছে সর্ষের শাক ভাজা, এটা বাঁধাকপির ঘন্ট, এটা বেগুন ঘাটা মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে জ্যান্ত কাতলা মাছ আলু ফুলকপি দিয়ে রসা। এই আমি খাবো বন্ধুরা, দেখতে থাকো। এই যে লেবু পাতা দিয়ে মাছের মাথা টাথা দিয়ে ঘন্ট। শাকটা খেলাম, ভালোই লাগলো সর্ষের শাক। এবার বেগুন ঘন্ট মাছের মাথা দিয়ে, দারুণ হয়েছে। একটা লেবু মাছের মাথা দিয়ে বেগুন ঘন্ট আর হচ্ছে সর্ষের শাক খাওয়া হয়ে গেল। এবার খাবো বাঁধাকপি দিয়ে। শীতের বাঁধাকপি, শীতের সবজি সত্যি তুলনা হয় না। খুব দারুণ। এই যে জ্যান্ত কাতলা মাছ বন্ধুরা, কোনো কথা হবে না, দারুণ টেস্ট। মাংসের মতো কচকচ করছে, জ্যান্ত মাছ না, দারুণ টেস্ট। তাহলে বন্ধুরা আর বেশি বড় করব না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিও। আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, পরের ভিডিও নিয়ে আবার আসছি। টাটা।